প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের জন্য একটা চমৎকার একটা ক্লাস আমি আজকে প্রোভাইড করছি। এই ক্লাসের মধ্য দিয়ে তোমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা সেই বিষয়টা কি আমরা দেখি। আসলে আমাদের যে মূল বিষয়টা হচ্ছে, আমাদের ইতিমধ্যে আমাদের যে পুরনো যে পড়াশোনা, যে কারিকুলাম, এটা বন্ধ করা হয়েছে এবং নতুন কারিকুলাম শুরু হয়েছে, যেটা 2012 সালের ভিত্তিতে 2025 সালের শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা দ্বারা নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন, মূল্যায়ন ইত্যাদি বিষয়। আসলে আমাদের শিক্ষার্থীদের মধ্যে এখন অনেক কোয়ারি সৃষ্টি হয়েছে যে নতুন বছরে যে নতুন কারিকুলাম, নতুন বিষয়গুলো আসবে, এখনো বই আমরা হাতে পাইনি, আমাদের পড়াশোনাটা আসলে কিভাবে হবে, কোন কোন বিষয়গুলো, বিভিন্ন ধরনের কোয়ারি তোমাদের ভিতরে অলরেডি চলছে। চলো আমরা সেগুলো একটু ক্লিয়ার করে নিই আজকে। আমাদের প্রিয় শিক্ষার্থী যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য আমার এই ভিডিও ক্লাস, এখানে আমাদের সকল শাখার আবশ্যিক বিষয়গুলো রয়েছে। সে আবশ্যক বিষয়গুলো কি কি আমরা সেগুলো একটু করে দেখি। bangla প্রথম পত্র, এটার পরীক্ষার নম্বর হচ্ছে 100 এবং মূল্যায়ন পদ্ধতি আমরা দেখে নেব। আমাদের টোটাল যে মূল্যায়ন পদ্ধতি সেটা হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থীকে পুরো বছরে মূল্যায়ন করা হয়। এরপরে bangla দ্বিতীয় পত্র পরীক্ষার নম্বর 100, ইংরেজি প্রথম পত্র পরীক্ষার নম্বর 100, ইংরেজি দ্বিতীয় পত্র 100, গণিত 100। তারপর রয়েছে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি, এটার জন্য 100। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার জন্য রয়েছে 50। এরপরে কেরিয়ার শিক্ষা 50, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, তার জন্য 50। মোট আবশ্যিক যে মোট নাম্বার সেটার জন্য রয়েছে 750। এটা সকল বিশেষ করে আমরা জানি নবম দশম শ্রেণীতে আমাদের গ্রুপ বিভাজন হয়, বিজ্ঞান, তারপরে ব্যবসায় শিক্ষা এবং মানবিক, এই তিনটা শাখায় ভাগ করা হয় আমাদের সাধারণ শিক্ষার মধ্যে। সেখানে প্রত্যেকের জন্য এই 750 নাম্বার এটা আবশ্যিক, এটা সবার কমন। এরপরে আছে আমাদের বিজ্ঞান বা শাখা ভিত্তিক। বিজ্ঞান শাখার জন্য রয়েছে পদার্থবিজ্ঞান 100, রসায়ন 100, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তার জন্য রয়েছে 100। এবং মানবিক শাখার যারা রয়েছে তাদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100, ভূগোল ও পরিবেশ 100, অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা যে কোনো একটি তার জন্য 100, বিজ্ঞান 100। এরপরে ব্যবসায় শিক্ষা বা আবশ্যিক বিষয় ব্যবসা শিক্ষার জন্য ব্যবসায় উদ্যোগ 100, হিসাব বিজ্ঞান 100, ফিনান্স ও ব্যাংকিং 100, বিজ্ঞান 100। তাহলে এখানে রয়েছে প্রত্যেক শাখাতে 400 মার্ক করে। তাহলে এখন কত পাইলাম? 750 আর 400, 1150। এরপরে রয়েছে আমাদের প্রত্যেক গ্রুপের জন্য একটা চতুর্থ বিষয়, যেমন জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, আরবি, সংস্কৃত, পালি ও বাংলা বিশ্ব পরিচয়, অর্থনীতি, পরিণতি ও নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত। এখানে গ্রুপ ভিত্তিক, শাখা ভিত্তিক একটা বিষয় আছে চতুর্থ বিষয় হিসেবে, এটা যে কোনো একটি নেওয়া যাবে এবং এটা তো 100 মার্ক রয়েছে। তাহলে এখানে টোটাল হয়েছে কত? 500। আগে ছিল 750, আবশ্যক বিষয়ের মধ্যে ছিল আপনার 750, এটার পর এখানে যোগ হয়েছে আর 500, মোট তাহলে 1250। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই 1250 নবম শ্রেণীতেও আমরা কি করব, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের সারা বছরের যে পড়াশোনার যে পারফরমেন্স সেটা আমরা দেখাবো। এবং দশম শ্রেণীতেও একইভাবে আমরা 1250 এই মার্কগুলো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা বিভিন্নভাবে আমরা সারা বছর এটা পারফর্মটা করব। আশা করি আমার শিক্ষার্থীদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে এবং তারা খুব ভালোভাবে যে বুঝতে পারবে যে এখন তাদের মধ্যে যে করেছিল এগুলো ক্লিয়ার হয়ে যাবে আশা করি। সেই প্রত্যাশায় আমার এই ক্লাসটা ভিডিও শেয়ার করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।